সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন agriculture in bd। লিচুর ভালো দাম পেতে হলে লিচু হতে হবে পরিষ্কার, চকচকে ও দাগমুক্ত। পরিষ্কার, চকচকে ও দাগমুক্ত লিচু পাওয়ার জন্য লিচু গাছ থেকে লিচু সংগ্রহের 20 থেকে 30 দিন আগে মাত্র একটি পরিচর্যা করতে হবে। কি সেই পরিচর্যা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনি প্রথম পেয়ে যান। আগে দর্শনধারী, পরে গুণবিচারী। প্রিয় দর্শক, আমরা সবাই এই কথাটি জানি যে কোনো কিছু আমরা কিনতে গেলে আগে বাইরের সৌন্দর্য দেখি, ভেতরে কেমন সেটা আমরা পরেই বিচার করি। লিচুর ক্ষেত্রে ঠিক তেমনই হয়ে থাকে। অর্থাৎ আমরা সবাই পরিষ্কার, চকচকে ও দাগমুক্ত লিচু কেনার চেষ্টা করে থাকি, দাম কম বেশি যেটাই হোক না কেন। ছোট্ট একটি পরিচর্যার মাধ্যমে লিচুকে পরিষ্কার, চকচকে ও দাগমুক্ত রাখা যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক পরিচর্যাটি কি। লিচু সংগ্রহের 20 থেকে 30 দিন আগে লিচু গাছে প্রোপিকোনাজল ও ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক একত্রে মিশিয়ে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। এক্ষেত্রে প্রোপিকোনাজল 1 লিটার পানিতে হাফ মিলি হারে, ম্যানকোজেব 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, লিচু গাছে যদি আগে থেকে কোনো ছত্রাকনাশক স্প্রে করা না থাকে অথবা লিচুতে প্রচুর দাগ থাকে, তাহলে এই পদ্ধতিটি খুব ভালো কাজে আসবে না। তবে যারা প্রথম থেকে লিচুর পরিচর্যা করে আসছেন তাদের জন্য এই নিয়মটি অনেক বেশি কার্যকর। এভাবে স্প্রে করলে আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন। আজকের পর্ব যদি আপনার ভালো লাগে তাহলে আপনার নিকট থেকে একটি লাইক আশা করব। কৃষি বিষয়ক যে কোনো সমস্যা ও সমাধান সম্পর্কে জানার জন্য এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আজকের পর্ব নিয়ে আপনার কোনো মতামত থাকলে বা জানার থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখুন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।